রফায়দান নিয়ে ঝগড়া, কেউ যদি মসজিদে রফায়দান করে না করতে দেওয়া যাবে না, আমিন জোরে বলে না করতে দেওয়া যাবে না। অথচ তোমাদের কাছেও সুন্নাত, আসতে বললো সুন্নাত আর জোরে বললো সুন্নাত। সুন্নত নিয়ে এমন মারামারি যে মসজিদে আগাল লাগানো, মসজিদ ভাঙা, আর তারপরে সুন্নত পালন করলে মসজিদে ঢুকতে দেবো না, আমাদের সাথে নামাজ পড়তে দেবো না। তারাবি পড়া কি সুন্নত না ফরজ? তারাবি সুন্নত না ফরজ? সুন্নাত। সবার কাছে সুন্নাত। কি হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, আহলুল হাদিস, সবার কাছে সুন্নাত। এই সুন্নত নিয়ে এত বাড়াবাড়ি এক শ্রেণীর, বিষ না পড়লে আমাদের মসজিদে ঢুকতে দেবো না, বিষ পড়ে যে বেরোবে তার হাত পা ভেঙে দেবো। বলুন তো দেখি কত বড় জালেমের জালেম। সুন্নত নিয়ে বাড়াবাড়ি আর ফরজের খবর নেই, আকিদার খবর নেই, আল্লাহ কোথায় তাই জানে না, কুফরি আকিদা সর্বত্র বিরাজমান। হ্যাঁ, তারপরে আল্লাহর কাছে না চেয়েও মাজারে চায়, বাবার কাছে চায়। ইসলাম ঠিক করেনি, আর এদিকে সুন্নত নিয়ে টানাটানি আর বাড়াবাড়ি। আল্লাহ হেদায়েত দান করুন, জাতিকে সঠিক জ্ঞান দান করুন। কথা লম্বা হয়ে যাচ্ছে। যাকাত অত্যন্ত গুরুত্বপূর্ণ ইবাদত। ইসলামের খুঁটি হচ্ছে কয়টি? পাঁচটি। তার তিন নম্বর খুঁটি হচ্ছে যাকাত। তিন নম্বর স্তম্ভ হচ্ছে যাকাত। যাকাতকে কোরআনে অধিকাংশ আয়াতগুলিতে নামাজের সাথে মিলিয়ে আল্লাহ বয়ান করেছেন। আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, আকামাস সালাত ওয়া আতাজ যাকাতা। জি, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাত ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। যা দিয়েছে রিজিক তা খরচ করবে নামাজের পরে পরে। আর খরচ করবে মানে যাকাত দেবে, আর খরচ করবে মানে আরেকটা খরচ হবে যাদের ভরণ পোষণ ফরজ তাদেরকে দেবে। তাহলে যাকাত কত গুরুত্বপূর্ণ ইবাদত। যাকাত হচ্ছে মানুষের ধন সম্পদের হক আদায় করা। যেমন নামাজ হচ্ছে শরীরের হক আদায় করা। নামাজ পড়লে আপনি শরীরের অঙ্গ প্রত্যঙ্গ তিনশো ষাটটা যে অঙ্গ প্রত্যঙ্গ এর হক আদায় করলেন, হক আদায় করলেন। রোজা রাখছেন শারীরিক ইবাদত, শরীরের হক আদায় করলেন। সারা বছর শরীর খেয়ে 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 একবারে ভোগবিলাসী হয়ে আছে না। গরিবের কষ্টটা একটু বুঝেন, গরিব যে কত কষ্ট করে, দিনের পর দিন চলে যায়, সপ্তাহের পর সপ্তাহ চলে যায়, কখনো ভাতই জুটে না, রুটি জুটে না। আল্লাহু আকবার। আর যারা সচ্ছল মানুষ তারা প্রতি ঘন্টায় শুধু কিছু খেতেই আছে, ঢুকাইতেই আছেন, কিছু ঢুকাইতেই আছে। তাহলে কি করেই বুঝবেন আপনি গরিবের দরদ? যাতে গরিবের দরদটা বুঝেন, গরিবের ব্যথা বুঝেন, সমবেদনা জ্ঞাপন করতে পারেন, গরিবের পাশে দাঁড়াতে পারেন, ওই মন মানসিকতা তৈরি হয়। আর বিলাসিতা ইসলাম চাই না। বিলাসিতা যারা পছন্দ করে তারা কখনো জান্নাত যেতে পারবে না। দুনিয়ার দুনিয়া, দুনিয়ার দুনিয়া, ভোগ আর বিলাস না। বিলাসিতাকে কন্ট্রোল করতে আল্লাহ যতই ধন দৌলত দিক না কেন, ধন দৌলত শুধু আমাকে ভোগ করার জন্য দিয়েছেন, আমাকে দিয়েছেন, আমিও খাবো, পাশের লোকেরা খাবে, এই জন্য আল্লাহ দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে ধন সম্পদের যথাযথ হক আদায়ের তৌফিক দান করেন। ধন সম্পদের হক আদায় করতে হবে এই জাকাতের মাধ্যমে, যেমন শরীরের হক আদায় করছেন নামাজের মাধ্যমে আর রোজার মাধ্যমে। জাকাত দেওয়া ফরজ, কেউ যদি অস্বীকার করে তাহলে সে মুসলিম থাকবে না, কাফের হয়ে যাবে। জাকাত কেউ যদি কৃপণতা করে, অস্বীকার করে না, কৃপণতা, বখিলি, দেব দিচ্ছি, আচ্ছা মেলা দিচ্ছি, মেলা দান খায়রাত করছি, কিন্তু জাকাত হিসাব করে দেয় না, সেই ব্যক্তি কাবিরা গুনাহগার, সেই ব্যক্তি চোর, ডাকাত, খুনির মতো গুনাহগার। ছোট মোটো গুনাহ নয়, বরং তার চেয়ে বেশি, কারণ ইসলামের খুঁটি এটি।